শালা পিঠে কে হিলান দিছে রে, শালা দেখতে পেলে মেরে যাবো একদম। মাতালের সাথে ভেঙে পাঙা। আমার 3 কুড়ি 80 বছরকার প্রেমিকা হারিয়ে গেছে, হে কম নিয়ে চলে গেল না।
এই
শালা যদি দেখতে পাই না মেরে দেবো।
এই এই এই, এই জন্য বলি ছেলেরা এত বেঈমান।
কেন কে বেঈমান? আমরা ছেলেরা বেঈমান? হে মেয়ে, তুমি কি ভেবেছো একটুখানি মদ খেয়ে আমার নেশা হয়ে গেছে? না, নো নেভার। আমরা ছেলেরা কখনোই খারাপ হই না। তোমাদের মেয়েদের কারণে কিছু কিছু সময় আমাদেরকে খারাপ হতে হয়। কেন জানো? এই তুই কে রে? শালা ছোট ভাই বাড়ি আয়। এই যে তোমাদের এত কেন কেন এত ছেলেদের পরে রাগ কেন বলো তো?
তোমরা যে এত বেঈমান, তাই কি বলছি জানো?
কি বলছে?
তোমাদেরকে যতই ভালোবাসা যায়, যতই তোমাদেরকে বুকের ভিতরে রাখা যায়, তাও কিন্তু তোমরা বেঈমানি করবে।
আমরা বেঈমান?
হ্যাঁ, এক নম্বরে বেঈমান।
আমরা বেঈমান? যদি বেঈমান আমরা হই,
আমরা মেয়েরা ভালো, ঠাকুমা আরো ভালো।
এই এককালীন ওই ঠাকুমা তোর মতন ছিল বটে নাকি? কথায় কি বলে, যখন মানুষের বয়সের সাথে একটা সঙ্গ থাকে, যখন ছিল তোমার খুশি খুশি, তখন ছোড়ারা কত খুশি, যখন তোমার মার্কেটে কত দাম রে ভাই, আর যখন যাবে তোমার ঝুইলা চামড়া মুখ ঝুইলা, তখন ইয়ং ছোড়ারাও যাবে ভুইলে। এই দিদিমার মতন তোমারও একদিন হালাবে নাকি গো?
না না, এই না না, আমরা একাই বুড়ি হবা, তোমরা বুড়াবা নাকি? তোমরা বলে
এই মরদরা 80 বছর কালেও বিয়ে করতে পারে, পারে কিনা? আমরা পুরুষ।
এই বেশি মেয়েদের সাথে পাঙ্গা নেবে না, বেশি পাঙ্গা, বেশি পাঙ্গা, বেশি পাঙ্গা।
শালা গন্ডারের চামড়া লাগানি আছে নাকি রে? এই যে কি করবে তোমরা?
কি তোমরা বেঈমান, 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 বেঈমান।
কি করবে ইমান?
কত আদর করিতাম তোরে ও বেঈমান রে, কাঁদালে কাঁদিতে হবে।
কত আদর করিতাম তোরে, কাল না জানি রে, কাদালে কাঁদিতে হবে রে।
কত আদর করিতাম তোরে ও বেঈমান রে, কাঁদালে কাঁদিতে হবে রে।
কত আদর করিতাম কাল নাগিন রে, কত আদর কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, ছেড়া গেলে মইরা যাব রে।
তোকে এত ভালো জানা ছিল না, তোর প্রেমে এত ব্যথা কিছু জানি না।
তোরে ভালোবাসা আমার অন্তর পুইড়া হইল ছাই, রেজুবেলার ভালোবাসা কেমনে আমি ভুইলা যাই।
কত আদর করিতাম তোরে ও বেঈমান রে, কাঁদালে কাঁদিতে হবে রে।
কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, কান্দাইলে কান্দিতে হবে রে। তোরে ভালোবাসা আমার অন্তর পয়ড়া হইল ছাই, ছোটবেলার ভালোবাসা কেমনে আমি ভুইলা যাই।
তোকে আমি ভালোবাসি ছাড়তে পারি ঘর বাড়ি, তোকে আমি কত ভালোবাসি জানে আমার অন্তর জামি।
তুই আমার হইলি নাগিন রে, ও নাগিন রে, কত আদর করিতাম তোরে,
কত আদর করিতাম তোরে ও বেঈমান রে, কাঁদালে কাঁদিতে হবে রে।
কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে।
কাঁদালে কাঁদিতে হবে রে।
নাগিন রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে, নাগিন রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে।
এই শোনো,
কেন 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 আমরা ছেলেমেয়েরা বেঈমান?
এত খারাপ কেন জানো?
কেন
এই তোমরা ছেলেরা এতই খারাপ, তোমাদের জন্য আমাদের মতো ভদ্র মেয়েরা বাড়ির বাইরে পা দিতে পারে না, তোমাদের জন্য।
কেন বলতে হবে, নাহলে কিন্তু একবারে 12 হাত কাপড়ে কিন্তু মেয়েরা ন্যাংটা হয় নাকি? আর আমরা পুরুষ, আমাদের চারু সাইড চরুষ, আমরা বেটা ছেলে শালা উঠি তিরপাল ঠাইলে, আর তোমরা আছে মেয়ে ছেলে থাকবা পুরুষের পায়ের তলে।
এই
এটা যুগ যুগান্তর ধরে হয়ে আসছে।
এখানে এসো।
একদম
মেয়েদেরকে অপমান করছো?
না কেন বল কেন
মেয়েদেরকে যদি অপমান করো না, আসলে জীবনে একটা বুঝতে পারবে।
না, তোরা মহাকুমারী, তোদেরকে অপমান করবে না, পুরুষকে অপমান করে দিবি, তোদেরকে ছাইড়ি দিব, পোল্ট্রির মতন ধরবো, প্যাটকে ছিঁড়ে দেবো একদম।
হ্যাঁ?
চিনিস তো?
এই শোনো,
এটা এও বুঝে, তুই কি বুঝবি ও বুঝে।
এই ভাতারে ভাত খাবো না, ইয়ারই ভাত খাবো আমি।
কেন আমরা ছেলেরা খারাপ বল কেন?
কেন জানো? এখনকার যেমন আমাদের গ্রামে মেলা বসেছে, এই লবণের মেলা বসেছে, কিন্তু আমরা মেলা দেখতে যাব, বাবা মা কি বলছে, মেয়ে যদি মেলায় যায় তাহলে হবে রেপ, হবে রেপ।
চালাও, শুধু চালাও। কি বলছে? এতক্ষণে জোরে বললি আর এটা আসতে বললি, শুনতে তো পেলাম না, পেয়েছো শুনতে?
কাকাজি শোনা পড়েছ, কানে ফুসি দেবো।
এই সোনিয়া, শুধু ভেবো না এখানে আইনের প্রশাসনের লোক আছে, ঠিকভাবে বলো।
এই মানে কথাটা ভালো করে শোনো, এখনকার মানে খবরের কাগজ পাতা উল্টিয়ে দেখলেই হেডলাইটে লেখা থাকছে রেপ রেপ রেপ।
আচ্ছা, না ঠিক বলছি, হ্যাঁ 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 হ্যাঁ।
স্কুলে গেলে রেপ, কলেজে গেলে রেপ, এখানে গেলে রেপ, পুকুর পাড়ে রেপ, কলতলায় রেপ, নদীর ঘাটে রেপ, মেলায় গেলে রেপ, এখানে গেলে রেপ, রেপ রেপ রেপ। কতদিন চলবে? কতদিন চলবে?
বিষয়টা হচ্ছে কথাটা খারাপ নয়, আজকালকার কলেজে গেলে ছেলেরা কিংবা মেয়েরা সবই পরিবেশ নষ্ট হচ্ছে, কিন্তু
এই আবার কিন্তু আসছে কেন এখানে?
তোমরা খারাপ ভেবো না, এটা অরিজিনাল যেটা চলছে সেটা বলছি। কিন্তু
আয় কিন্তু আসছে কেন এখানে?
হবে না তোমরা কোনোদিন রেপ রেপ।
রেপ কি করতে হবে আমাদের?
শুনে না সবাই কান খুলিয়া, হবে না তোমরা কোনোদিন রেপ, কোনোদিন রেপ,
হ্যাঁ খুলি দাও। রেপ কি করতে হবে?
যদি না গায়ে দাও ছোট ছোট টেপ, ছোট টেপ। এই শালা ড্রেস এমনই ড্রেস করলো, এমনই ড্রেস করলো যে সব কিছুই আমাদের মাথা ঘুরিয়ে দিল।
এই উঠ উঠ, এমন গোষ্ঠী কাছে।
আজকাল এরকম না পড়লে ভাই ভালো লাগে না। গান শুনতে গেলেও এই চাই, এ কমর দুলাকে মারলে ছেইয়াছ, সেজন্যই বলে এত ফ্যাশন ভালো নয়।
এই শোনো, এই তোমার গোষ্ঠী কটাকে, তোমার গোষ্ঠী কাছে, আমার গোষ্ঠী কাছে বসে আছে কেন?
এই ফ্যাশন করতে গিয়ে তোদের একদিন বেসন বেড়াচ্ছে, তাই কি বলে জানিস?
কি?
ও তুই যাবি তো যা, আমি করবো নাই মানা।
আচ্ছা, আচ্ছা,
আরে তুই কেমন ছুরি বটে আছে গো জানা,
তাই নাকি রে?
ও তুই যাবার আগে আমার একটা কাজ করে যা।
কি রে?
ও তোর বান্ধবীকে,
ও ঠাকুমা,
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করেন যা, বলে কহে আমার সাথে ডেটিং করাই যা।
ও তুই যাবি তো যাই, আমি করব নাই মানা।
কেন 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 কেন?
তোরা কেমন ছেলা বটে আছে গো জানা।
আমরা ভালো ভালো ভালো।
তবে যাবার আগে আমার একটু কাজ করি যা,
কি কাজ?
আমার দাদুর সাথে,
এইটা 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 হুজ্জুতের মেম্বার, এইটা যেখানে যাবে হুজ্জুত লাগিয়ে দিবে। যা কেন
ওই দাদুর সাথে আমার একটু সেটিং করাই যায়,
তারপর
বলে কহে আমার সাথে ডেটিং করাই যা।
ও তুই যাবি তো যা, আমি করবো নাই মানা।
কেন কেন?
ও তুই যাবি তো যা, আমি করবো নাই মানা। তুই কেমন মেয়ে বটে আছে গো জানা, তুই যাবার আগে আমার কাজ করে যা।
আচ্ছা,
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে ডেটিং করাই যা। তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে ডেটিং করাই যা। বলেছিলি তোর কারণে বরবাদ হয়ে যাব, তোকে ভালোবাসে আমি মদ গাঁজা খাইব। আরে বলেছিলি তোর কারণে বরবাদ হয়ে যাব, তোকে ভালোবেসে আমি মদ গাঁজা খাইব। তোর প্রেমের রীতিনীতি আছে আমার জানা, তুই কেমন মেয়ে বটে চালানা তো জানা। তো যাবার আগে আমার পুণ্য করে যা।
তোর বান্ধবীকে,
যা।
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করে যা, বলে কহে আমার সাথে ডেটিং করে যা।
ও তোর বন্ধুদের সাথে আমায় সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই।
দিবি তো, দিবি তো।
তোর প্রীতি আছে আমার আছে যে গো জানা, তুই কেমন ছেলে বটে আছে তাতে জানা। তোর প্রেমে নীতি শোনা আছে আমার জানা, তুই কেমন ছেলে বটে আছে তাতে জানা। তবে যাবার আগে আমার একটা পুণ্য করে যা।
কি কি কি?
ও তোর বন্ধু রে,
তোর বান্ধবীকে, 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 বান্ধবীকে আমার সাথে সেটিং করে যা, বলে কহে আমার সাথে ডেটিং করে যা।
ও তোর বন্ধুকে, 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 ও তোর বন্ধুকে আমার সাথে সেটিং করাই যা।
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করে যা, বলে কহে আমার সাথে ডেটিং করে যা,
বন্ধুদের সাথে আমার সেটিং করাই যা। বন্ধুকে আমার সাথে সেটিং করাই যা।
বলে কহে আমার সাথে সেটিং করে যা।
এই, আমি তোমাকে ভালোবাসি না, আমি ভালোবাসি আমার বান্টিকে।
কে আবার বান্টি হলো? কষ্ট করে ফাল চালালাম আমি, আর শালা নাঙ্গল ভরবে ও। কত বড় শালা বান্টি, তাহলে চিন্তা করো তুমি।
আয় রে, এই বান্টি একটাই, এই এই বান্টি, আয় আয় আয়, নাচবি নাচবি, আয়।
এ নুনু কান্দিস না, চুপ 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 চুপ, I balloon কিনে দেব।
এই যে কোনো একজন নাচলে এসো, এসো
আর একটু বড় হলে হরেন দেবে।
এসো, যে কোনো একজন এসো।
এসো এসো, কাম কাম, কেউ আয় রে ভাই। এই যে একটা স্মৃতি যে সোনিয়ার সাথে তোমরা পারফর্ম করেছো। না আর হবে না, বড় হবে না, এমনি হবে। যদি কেউ আসতে চায় তো আসো। এই তো হিম্মত বালা বেটা রে।
তুই শালা চলি যেখানে। কথা কি বলে জানো সোনিয়া?
বলো।
এই যে একজনকে তুমি ভালোবেসেছো, মন দিয়েছো, কেন জানো? বলো তো রূপসী, তোমার ঠিকানাটা কোথায়?
কেন?
আর মনে মনে ভালোবেসেছি তোমায়। এরা রং বেরঙের শাড়ি পরে, নিচে শুধু সয়ার ঝুল, সয়ার ঝুল, ছোট্ট ব্লাউজ গায়ে দিয়েছে। এটা মারি দর্জির ভুল। এদের চোখে চশমা, হাতে ঘড়ি। এই মেয়েদের চোখে চশমা, হাতে ঘড়ি, ঘাড়ে থাকে বেগটানা। চেনটা শুধু খুলে দেখো, পাবে আমাদের মতন হাজার ছেলের ঠিকানা, ছেলের ঠিকানা, ছেলের ঠিকানা। এরা ভালো কাউকেই বাসতে জানে না। আজকাল মোবাইলে যদি প্রোমো শেষ হয়ে যায় না, তখন ঠিক রং নাম্বারে ডায়াল করে কি বলে জানো?
হ্যালো সোনা, তোমায় আমি ভালোবাসি, তুমি যদি আমাকে 500 টাকা রিচার্জ মেরে দাও না, তোমাকে আমি ভালোবাসবো বাবু, ওকে বিক্রাপ করে দেবো।
এই তো তোমাদের চরিত্র, কাকে আর ভালোবাসবে?
এই শোনো, তোমার আমার ভালোবাসাটা আমার বাবা মা মেনে নিতে চাইছে না, তাহলে কি করব বলো? তাই বাধ্য হয়ে আমার।
বান্টি, করোনা চিন্তা এখনটি।
আচ্ছা
এই সোনিয়া খুলে নিবে আর কিছুক্ষণ পরে কোমরের প্যান্টি।
আই একদম আলতু ফালতু বলবেন আমার বান্টির জন্য। দেখো, তোমার কাছে যখন টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স গাড়ি বাড়ি যখন ছিল তখন তোমার কাছে আমি ছিলাম, এখন তোমার কাছে কিছু নেই, তাই আমি তোমার কাছে না, আমি বান্টির কাছে।
বাবু ও কুছ ऐसा कर कमाल कि तेरा हो जाऊं, ओ कुछ ऐसा कर कमाल कि तेरा हो जाऊं, तू किसी और का है फिलहाल, तू किसी और का है फिलहाल, तो मैं क्या करूं? तू किसी और का है फिलहाल, तो मैं क्या करूं?
দেখো, আমাদের এই ভালোবাসাটা সমাজে মেনে নেবে না, তাই বলছি আমি যেমন ভুলে গেছি তুমি আমায় ভুলে যাও।
तुम्हें कोई और देखे तो जलता है दिल, तुम्हें कोई और देखे तो जलता है दिल, बड़ी मुश्किलों में भी संभलता है दिल, क्या क्या जतन करती है तुम्हें क्या पता, ये दिल बेकरार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना।
আমাদের এই ভালোবাসাটা কোনোদিনই মেনে নেবে না। তাই বলছি কালকে আমার বান্টির সাথে বিয়ে হয়ে যাবে। লাল শাড়ি পরে, লাল সিঁদুর পরে, লাল পায়ে আলতা পরে তোমার চোখের সামনে দিয়ে আমি চলে যাব, তুমি দেখতে পারবে।
চাঁদের মতো মুক্তি যখন ভাসত নয়ন সালে, আদর কইরা মুইসা দিত গালে, চার বিহারের পালকি কইরা কইরা যখন যাবা সামনে দিয়া, ভুলবো আমি সে কথা কেমনে। তবে ভালো কেন বসলে স্বপ্ন কেন দেখাইলে, ভালো কেন বসলে আমার লাল শাড়ি পরিয়া কন্যা, রক্ত আলতা তবে আজ রাতে হইব তুমি আরে ভাইবা না।
দেখো, যেটা কপালে থাকে সেটাই হয়। হয়তো আমি তোমার কপালে নেই, বিধাতা যেটা লেখি সেটাই ঠিক হয়। তাই আমি তোমার কপালে নেই, তাই তুমি আমি ভুলে যাই। I am sorry, আমায় তুমি ভুলে যাও।
যার কপালে যা থাকে তার চেয়ে বেশি হয় না, তবু কেন মন আমার দুঃখ ব্যথা সয় না, কোথায় প্রেম বেঁধে রাখবো, নেই কো মনে যার কপালে যা থাকে তার চেয়ে বেশি হয় না, তবু কেন মন আমার দুঃখ ব্যথা সয় না। যার কপালে যা থাকে তার চেয়ে বেশি হয় না, তবু কেন মন আমার দুঃখ ব্যথা সয় না। কোথায় প্রেম বেঁধে রাখবো, নেই কো মনে যা। সারা জীবন পেয়েছি আমি শুধু ব্যথা, প্রেম মানে যন্ত্রণা, ও প্রেম মানে যন্ত্রণা, প্রেম ছাড়া বাঁচা যায় না। কি করে যে থাকি বলো না, ও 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 কি করে যে থাকি বলো না।
এই শোনো, তোমাকে আমি আর কি করছিলাম, আমি কতটা ভালোবাসি দেখো এ বলবে।
তোমার ভালোবাসা তুমি ফিরিয়ে নাও।
একটু তালিয়া হবে ভাই, ধন্যবাদ।
আমি পরীক্ষা করছিলাম।
বাহ, তোমার যে ছোট থেকে এই যে অভিজ্ঞতাটা, কোনো ছেলে হয়তো ডান্স করতে পারবে না সহজে, কিন্তু তুমি যে ডান্সটা করেছো এর থেকে অনেক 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 ধন্যবাদ আমাদের সোনিয়া অপেরার তরফ থেকে। আর বিশেষ করে যদি আমাদের গান অনুষ্ঠান আপনাদের ভালো লেগে থাকে, জোরাত করে বলছি, আমাদের শিল্পী মানুষ, এই মুখটা হয়তো একটু ল্যাঙ্গুয়েজ কিংবা ভাষা খারাপ হতেই পারে, যদি অন্যায় করে থাকি ভাই বলে কিংবা বোন বলে কারোর সন্তান বলে ক্ষমা করে দিবে। এটি বলে আমরা শেষ করলাম। এবারে আমাদের জনপ্রিয় হাস্যকৌতুক শুরু হবে। যদি গান ভালো লাগে এই সোনিয়া অপেরার নাম আপনারা চারিধারে একটু বলে দিবেন, এটা আমাদের রুজি রুটি আহার। তবে যাওয়ার আগে সবাইকে নমস্কার, বিদায় জানালাম এবং সালাম।